হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই সকাল সকাল ধোয়া উঠা গরম ভাতের সাথে ভর্তা কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আমি আজকে বানাবো কচু পাতার ভর্তা। কচু পাতাগুলো সেদ্ধ করে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এখন একটা কড়াইয়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে কিছু শুকনো মরিচ ভেজে নেব। ভাজা হয়ে গেল। এখন আমি একটা বাটনা বাটায় পেঁয়াজ, রসুন, মরিচগুলো ভালো করে পিষে নেব। এখন পাতাগুলো দিয়ে আবারও পিষে নেব। আর এই পিসাটা দিয়েই একথালা ভাত খাওয়া যাবে। এখন সরিষার তেল দিয়ে হাতে ভালো করে মেখে ভর্তাটা আমি পরিপূর্ণভাবে তৈরি করে নিলাম। আর আমার বরাবরই একটা অভ্যেস থেকেই যায়, সেটা হলো বাটনা বাটাই হোক আর শিলপাটাই হোক, সেটার ভিতরে ভাত মেখে খেতেই হবে। আর এই কচু পাতার ভর্তাটা আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন কতটা টেস্ট। আর এই ছিল আমার ভিডিও, বাই।